আসসালামু আলাইকুম <clears throat> সম্মানিত বন্ধুগণ এবং শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমরা মৌলভীবাজার ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আজকে এখানে ড্রাইভ করতে করতে আসলাম আপনার এই এটা মিরতিঙ্গা চা বাগানের ওদিকে। তো যাই হোক, এখানে আমার পাশে বসা আছেন আমার প্রিয় একজন ভাই। তো ভাইয়ের নামটা যদি একটু বলেন।
আমার নাম শঙ্কর দেব।
আচ্ছা, শঙ্করদেব, আমি বলতেছি ভাই, শঙ্করদেব ভাই আমাদের এখানে বিগত দিন যাবৎ ট্রেনিং সেন্টারে এসে ট্রেনিং দিয়ে যাচ্ছেন।
তো আমি
তো আজকে বিগত দিন পরে উনার যে অভিজ্ঞতাটা হয়েছে এবং কি ওনার যে পারফরমেন্সটা করেছেন ড্রাইভিং শিখে বা আমাদের এখানে এসে আপনার কতটুকু মানে শিখছেন বা কি মন মানসিকতা নিয়ে আসছিলেন বা কতটুকু শিখবেন বা কতটুকু শিখছেন এই পর্যন্ত একটু যদি বলেন কাইন্ডলি সবার উদ্দেশ্যে।
আসলে আমার নাম শঙ্কর দেব, ঠিক আছে। তো আমি বাইরে যাওয়ার একটা প্রসেসিং এর জন্য, বাইরে যাওয়ার জন্য একটা প্রসেসিং করছি আর কি।
একটু জোরে কথা বলেন।
তো আমি ভাবলাম যে একটা কাজ শিখি। তো আমার ধারণা ছিল যে আমি কোনোদিন শিখতে পারবো না, কিন্তু আমার উস্তাদ উনি শাহিন ভাই, উনি যেভাবে দক্ষতার সাথে আমাকে শিখিয়েছেন, আশা করি আমি শিখা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো বাকি আপনার দোয়া আর আমার উস্তাদের দোয়া, তো মোটামুটি ওনার যে দক্ষতার সাথে শিখান উনি, আমি এরকম আর কোথাও আমি দেখি নাই বা ইয়েও করি নাই। উনি খুব দক্ষতার ভাবে শিখান। আপনারা যদি চান যে কোনোভাবে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন বা ইয়ে করতে পারেন। ওনার স্পেশালি মানে বলা বাহুল্য ওনার যে মানে শেখানোর যে দক্ষতাটা, ওইটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগছে।
ধন্যবাদ। অবশেষে আমরা ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনলাম। আসলে শিখানিটা এটাই আমি কাম্য যে আমার যতটুকু দেওয়ার আমি ততটুকুই আপনাদেরকে দেই। বাকিটা হচ্ছে যারা শিখতে আসে উনাদের আগ্রহ এবং কি প্রচেষ্টা। তো সেক্ষেত্রে শঙ্কর ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি আজকে বিগত 22-23টা ক্লাস, এক মাসের ক্লাসে উনি ভর্তি হয়েছেন। তো যাই হোক, আজকে ব্যাক গিয়ারে চালিয়ে আসছেন। এখন সামনের দিকে যদি একটু আপনাদেরকে সবার উদ্দেশ্যে সামনের দিকে কিভাবে যায় বা গাড়িটা স্টার্ট আছে এখন কিভাবে যাবে, অলরেডি ব্যাক গিয়ারে লাগানো আছে। তো আমি ব্যাক গিয়ারটা যদি দেখাই, তো উনি ফার্স্ট গিয়ারে লাগাবে, প্রথম গিয়ারে লাগিয়ে সামনের দিকে যাবে। হ্যাঁ হ্যাঁ, টোটালি উনার প্রচেষ্টায়। এখন সামনের দিকে যদি যাই আমরা যদি একটু দেখাই, হ্যাঁ সামনের দিকে আপনি গাড়িটাকে নেন, এদিকে নেন। তো হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি, সবকিছু কিন্তু উনি চালিয়ে যাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে, ব্রেক ধরেন। তো যাই হোক, এই অবস্থা আমাদের এতটুকুই। আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটাই, সবার কাছে যাতে মেসেজটা পৌঁছাইতে পারি, আমরা কিভাবে শিখাই, কিভাবে দেখাই এবং কি আমাদের কাছে এসে কতটুকু স্যাটিসফাইড হয়। যাকে পাঠান বা যে আসেন তো যোগাযোগ করে আসতে পারেন মৌলভীবাজার কলেজ গেট, জান্নাত টাওয়ারের নিচতলায় আমাদের অফিস। আসসালামু আলাইকুম।